আমরা রাইট now আছি শ্রীমঙ্গলের 1 নাম্বার পুল। ইখান থেকে আমরা যাইমু বধ্যভূমিত।
ভাই, বধ্যভূমিত যে যাইরাম, আশেপাশে কিতা বাথরুম উথরুম আছে নি?
তোর কয়বার যাওন লাগে রে বাথরুমো?
আমি আগে দে কইছলাম, হুনছো না। কইছলাম এই ফুটকির মাঝে ফার্স্ট স্কচ টেপ মারতায়, স্কচ টেপ মারলায় না।
অনো সামনে দোকান আছে, দোকান থেকে গিয়ে একটা বালা দেখে একটা মানে সেফটা দেখে টেপ একটা লইব।
হকলতা কাম সাইরা আরছি, অখন আর কিতা অইতো?
আমার আরে ভাই, তোমারে কিচ্ছু কওয়ার নাই।
এ বেটা, আলা খালি গাড়িত নু উঠলে বে। তোর ফাদ গাড়ির বারে তুই আইতে পারস না, গাড়িত উঠি বেটা ফাদ মারস। আর ই একটারে লই আইছি, কতক্ষণ পরে পরে খালি বমি করে।
হ্যালো বেবি, আমি তো
কইলাম না কুনু বেবিরে কল দেওয়া যাইতো না গাড়িত বইয়া।
আমি তোমারে একটু পরে কল দিরাম।
এ বেটা, আরে বা, একটু ঘুরাই, বইস না রে বা, লক্ষ্মী ভাই।
না রে বা, আয় বা, আমার একটু ভালা লাগে না রে বা।
এ ভাই, ইটা কেডা আনছে রে ভাই?
এই, আমরা বধ্যভূমিত আইছি বে, ঘুরতাম বে, ইটা বেশি বড় এরিয়া না।
না, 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 গরমে আমার অবস্থা খারাপ।
আরে ভাই, একটু কষ্ট কর।
এ বেটা, আমরা তো জানি শুনি আইছি বে আজকে গরম। ও দেখো ভাই, একটা চক্কর দিমু, আর বেশি কুনু বায় যাইতাম না।
না রে বা, সম্ভব না।
আইও রে বা, দূর আয় বে।
না রে বা, যাইতাম না রে বা।
ও ভাই, দেখছি বে দুইটা সুন্দরী ফুড়ি বওয়াত।
এ?
বেবি, আমি তো বধ্যভূমিত আছি। বিশ্বাস করো, আমার চোখ বন্ধ, আমি কুনু মেয়ের দিকে তাকাইরাম না।
ইখানো খালি মানুষ দেইখা বেশি, নাইলে সবতা খুইল্লা ইখানর মাঝে স্নান করিলাম নে।
তোমারে আমি কইলাম শীতর দিনও ট্যুর করতায়, তুমি কিতার লাগি গরম দিনও ট্যুরর প্ল্যানটা করো?
দূর বেটা, গরমের দিন অইছে তে কিতা অইছে?
হ্যাঁ।
তুই বেটা যে পরিমাণ স্ট্রং, গরম আর শীত তো তোর লাগি সবতাই এক।
বাইরেদি স্ট্রং দেখাইরাম, ভিতরেদি যতখান ঘামরাম, ই ঘাম দি আমি তোমারে দুইবার স্নান করাই লইতাম পারমু। নেক্সট টাইম থাকি শীতর দিনও ট্যুর প্ল্যান করবায়।
আয় বেটা, অন্দি আরো কত জাগা আছে আমরা
ওই দেখার বাকি। যাইমু। সুজা গাড়িত।
আমরা তো বধ্যভূমি থেকে আইলাম, অখন গেস করো আমরা কই যাইমু। ইতা গেস করতায় পারতায় না। আমরা অখন এমন একটা জাগাত যাইমু, ইখানের মাঝে বিভিন্ন পশু পাখি প্রাণী আছে যেটা তোমরার মতো দেখতে।
গজব বেইজ্জতি।
Let's go, আমরা সীতেশ বাবুর চিড়িয়াখানাত।
ও বেটা, তুই মাথা বার করস কিতা বে?
Bro, sun kiss me.
ধুর বেটা, কিওর সান কিস মি, সান।
কিতা বা ভাই, সাপ দেখার পরে লাগের ইমোশনাল অই গেলায়।
ভাই, আমার এক্সের কথা মনে অই গেছে। ও বা বন্ধু, চিড়িয়াখানা তো আমরার ঘুরা শেষ, তোমার অনুভূতি কিরকম?
সেই বন্ধু, সেই।
আর তোমার অনুভূতি?
আমার বেবিটা যাতে সাপের মতো না হয়।
আর তোমার?
ব্রো, আমার অনুভূতি ভালাউ, কিন্তু ব্রো, গরমর সুদনে আমি শেষ।
আমি একটা জিনিস ভাবছি, বুঝছো নি? চিড়িয়াখানাত যত পশু পাখি রাখা অইছে, মানুষ তো মনো করো ভিড় দিয়া দেখতো আয়। আরো আকর্ষণীয় অইতো, আমরার মতো তারে নিয়া যদি তালা মারিয়া রাখা অইতো। আসলে আমরার চেহারা কিতা তারার থাকি কম কিচ্ছু নি।
হ্যালো এভরিওয়ান, সীতেশ বাবুর চিড়িয়াখানা থেকে আমরা আইছি শ্রীমঙ্গল শহরো। আর আজকে সারাদিন আমরা প্রচুর ঘোরাঘুরি করছি শ্রীমঙ্গল। আর কিতা কইতাম ভাই, এক কথায় শ্রীমঙ্গল বেস্ট। একমাত্র খালি গরমের লাগি আমরা একটু টায়ার্ড অই গেছি। অখন আস্তে ধীরে আমরা নিজের বাড়ির দিকে ব্যাক করমু।
আর specially thank you so much আমরার এই শ্রীমঙ্গলের দীপ দাদারে, আমরারে শুরু থাকি শেষ পর্যন্ত এত এত হেল্প করার লাগি। আবারও কোনোদিন দেখা অইব শ্রীমঙ্গলে। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা।